আসসালামু আলাইকুম, it's me Tahsin. আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটা ফেসবুক অ্যাডস তৈরি করা যায়। আজকে আমি ফেসবুক অ্যাডস মূলত তৈরি করবো সেই রাহাত ভাই যেহেতু উত্তরবঙ্গের মাইয়ে বিয়ে করবে এবং মানে বরিশাল ছাড়া যে কোনো বিভাগের মাইয়ে বিয়ে করতে রাজি, তাই কীভাবে একটা ফেসবুকে অ্যাডস তৈরি করে রাহাত ভাইকে সেই কাঙ্ক্ষিত মেয়েটিকে আনা যায়, তো আজকে আমি সেটি শিখাবো। তাহলে প্রথমেই লাগবে আমার রাহাত ভাইয়ের একটা ছবি, সেজন্য ফেসবুক থেকে তার স্টোরি থেকে একটা পিক কালেক্ট করবো। তো এই পিকটা অনেক ভালো লাগতেছে, এই যে পাঞ্জাবি পরে, এটা প্রথমে স্ক্রিনশট দিয়ে এবং একটা সাইজ মতো কেটে নিলাম।
এখন আমাকে
একটা প্রফেশনাল লেভেলের একটা পোস্টার মেক করতে হবে, যেটা আমি ফেসবুক অ্যাডসে দিতে পারি। তো সেই জন্য পিক্সেল ল্যাবে গেলাম এবং পিক্সেল ল্যাবে গিয়ে ভালো একটা ব্যাকগ্রাউন্ড একটা ইমেজ সিলেক্ট করা লাগবে, যেটা দেখে সহজে কেউ আকর্ষণীয় হইতে পারে। আর ওই ছবিটা যে চুজ করছি ছবিটা কিন্তু ছিল বেস্ট। প্রথমে লিখলাম টাইটেল পাত্রী চাই, কজ অফ আমাদেরকে একটা পাত্রী লাগবে কিন্তু। আচ্ছা, তারপর সেই যে কাঙ্ক্ষিত ইমেজটা, এটা না, এই যে পাঞ্জাবি পরা এটা অ্যাড করলাম। তো অ্যাড করার পর এইখানে নিচেও কিছু লিখতে হবে, ডেসক্রিপশন, মানে আমরা কেমন কি চাই এটা যদি লিখে দিই তাহলে ভালো হইবে। তো পাত্রীকে অবশ্যই উত্তরবঙ্গের হতে হবে, এটা লিখে দেই। এবং অবশ্যই বরিশালের বা এই যে দক্ষিণবঙ্গীয় না হলেই বেটার হয়। আচ্ছা, বিস্তারিত জানার জন্য একটা ফোন নাম্বার দিয়ে দিই, নাহলে কীভাবে যোগাযোগ করবে। এবং লাস্টে দুই ডিজিট অবশ্যই হাইড করে রাখি, আর নাহলে ভাইয়া অবশ্যই রাগ করতে পারে। আচ্ছা, বিস্তারিত জানতে ফোন নাম্বার দিয়ে দিলাম এবং এই লেখাগুলো আরও একটু আকর্ষণীয় করার জন্য কিছু অ্যাড করা যেতে পারে। যদিও আমি এখনও পোস্টার ডিজাইন মানে এগুলো শিখিনি তেমন একটা, যাই হোক এগুলো আমি জানিও না। পিক্সেল ল্যাব দিয়ে আগে যা জানি ওগুলোই করে দিলাম। এবং পাত্রী চেয়ে একটা ব্যাকগ্রাউন্ডে কিছু একটা লাগাইয়ে মোটামুটি একটা স্টাইলিশ করার চেষ্টা করছি, যদিও এখানে কিছুই হয় নাই, তেমন কিছুই হয় নাই আমি জানি। তো এখন আমার এটা মেক করা শেষ হয়ে গেছে, এটা আমার ডেস্কটপে পাঠানো লাগবে। কজ অফ আমি সব কাজটাই করবো মূলত ডেস্কটপ দিয়ে। এটা আমার ফেসবুক অ্যাডস রান করার একটা প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো, সেই জন্য আমি কেবলের মাধ্যমে এই ইমেজটা আমি আমার ডেস্কটপে পাঠিয়ে দিলাম। এবং পাঠিয়ে দেওয়ার পর আমি আমার সরাসরি ফেসবুকে চলে যাব। এইখানে এত ছবির মাঝে মূলত এটা খুঁজে পাইতেছি না। আচ্ছা, এটা পাওয়া গেছে, এই যে এটি কপি করে আমার এখন ডেস্কটপে নিতে হবে। এবং ফাইনালি আমি এইখানে হ্যাঁ এই ডি ড্রাইভে কপি করলাম। তো এখন আমি সরাসরি চলে যাব ফেসবুক অ্যাডস ম্যানেজার, যেখান থেকে আমি অ্যাডটা রান করব। তো এই আচ্ছা সরি, এই যে Facebook ads manager and go to ads manager, to wait করতে হবে, ক্রিয়েট নিউ অ্যাড। এখান থেকে সিলেক্ট করতে হবে এঙ্গেজমেন্ট, যেহেতু আমরা লাইক কমেন্ট চাই, এবং এখানে কাস্টম অডিয়েন্স আমরা সিলেক্ট করব, যেহেতু আমি মানে কাস্টম অডিয়েন্স চাই, কারণ তারা যা সিলেক্ট করবে ওই অনুযায়ী আমি কাস্টম এইখানে আমি কোন ধরনের পাত্রী চাই সেটা আমি সিলেক্ট করব। তো সেইখান থেকে ক্রিয়েট নিউ অ্যাড থেকে আমি এখানে ক্রিয়েট করব। আচ্ছা, এখানে ক্যাম্পেইনের নাম দিতে বলতেছে, তো ক্যাম্পেইনের নাম দেবো যে পাত্রী চাই, যেহেতু আমরা পাত্রী চাই অ্যান্ড এই জন্য আমরা ক্যাম্পেইনের নাম দিলাম পাত্রী চাই, এন্টার।
তারপর ক্যাম্পেইনের যে এঙ্গেজমেন্ট চাই এঙ্গেজমেন্ট সিলেক্ট করলাম। ক্যাটাগরি, এখান তো ক্যাটাগরি তো কিছুর মধ্যেই পড়ে না, এঙ্গেজমেন্টে দেওয়া আছে। অ্যাডভান্টেজ, আচ্ছা এইখানে এডিট করা লাগবে। এইখান থেকে কোন পেজটা দিব, আচ্ছা এইখান থেকে what a comment page আছে, এবং অ্যাড এ টাইটেল, এইখানে আমরা ওই পাত্রী যে এইটা দিয়ে দিলাম, ডেসক্রিপশন মেবি এটা, আচ্ছা ঠিক আছে। এইখান থেকে আমরা শুধু মেসেঞ্জারে চাই, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার দরকার নেই, শুধু আগামী যে what a comment এটা শুধু টেক্সট করলেই হবে যারা চায় তারা। এবং এইখানে অ্যামাউন্ট ডেইলি বাজেট কত টাকার অ্যাডস রান করে চাই, ধরে দিলাম 5000 টাকার অ্যাডস রান করে চাই। এখানে মোটামুটি 108 থেকে 312টা ডেইলি মেসেজ আসার একটা চান্স আছে ফেসবুকের, যে 137 থেকে 300 400 কে পর্যন্ত মোটামুটি আসবে, রিচ হবে। ইতিমধ্যে রাহাত ভাই কল দিচ্ছে এবং তার সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম। তো এইখান থেকে 3 দিন অ্যাডস চলবে সিলেক্ট করে দিলাম এবং লোকেশন দিতে বলতেছে লোকেশন বাংলাদেশে দেওয়া আছে। তো বাংলাদেশের পুরো এরিয়াটা কিন্তু অ্যাডস রান করা যাবে না, কারণ আমাদের কিন্তু পুরো বাংলাদেশের মেয়ে প্রয়োজন না, আমার প্রয়োজন মানে বরিশাল বিভাগের বাদে অন্য অন্য। তো এইখান থেকে পুরো বাংলাদেশে সিলেক্ট করে এইখান থেকে এক্সক্লুড দেবো বরিশাল, কারণ বরিশালটাই একমাত্র বাদ যাবে। তো এইখান থেকে আমি পুরো বাংলাদেশটা সিলেক্ট করলাম এবং সিলেক্ট করে যে বরিশালটাই বরিশাল আবার এক্সক্লুড করলাম, মানে আমার পুরো বাংলাদেশি সবার কাছেই অ্যাড যাইবে শুধুমাত্র বরিশালের ছাড়া। এর মাধ্যমে একটা সম্ভাবনা আছে যে বরিশালের ছাড়া অন্যান্য বিভাগের সবার কাছেই, সব মেয়েদের কাছেই অ্যাড যাওয়ার একটা মানে চান্স আছে এবং অন্যান্য মেয়ে পাওয়ার কিন্তু সহজেই চান্স আছে। তো 3 দিনে মোটামুটি 3 পাঁচে 15,000 টাকার মতো মোটামুটি খরচ হবে যদি অ্যাডস কম টাকার অ্যাডস রান করা যাবে, তাতে ট্রাফিক এঙ্গেজমেন্ট কম আসবে। তো এখান থেকে বয়স সিলেক্ট করতে হবে, এখান থেকে অবশ্যই 18 থেকে 30 সিলেক্ট, 18 থেকে 20 সিলেক্ট করতে হবে, কারণ না 20-এর উপরে তো মানে বয়স্ক মেয়ে তার রাত বের জন্য হইবে না। 18 সিলেক্ট করলে আমি ওইটাই করতাম। অ্যান্ড এইখান থেকে জেন্ডার শুধুমাত্র উইমেন সিলেক্ট করে দিলাম। তারপর এইখান থেকে আমি কোন ধরনের মেয়ে চাই সেইখান থেকে ইনক্লুড পিপল, কোন ধরনের পিপল চাই, আচ্ছা কলেজ দিলাম, কলেজ যারা কলেজে পড়ে, এবং এখান থেকে স্কুল সিলেক্ট করতে হবে, কলেজে ইন কলেজ এবং স্কুল সিলেক্ট করতে হবে। কজ অফ আমরা মানে অল্প বয়স মানে 18 থেকে 20 বছরের কারা পাবে কলেজ অবশ্যই। তো এগুলো সিলেক্ট করে দিলাম। এবং এইখানে আছে আরও কিছু মানে কোন টাইপের চাই এখান থেকে বিস্তারিত সব সিলেক্ট করা যাবে। এডুকেশন লেভেল, কোন স্কুলে পড়ে, ইভেন সিঙ্গেল আছে নাকি কোন মানে একদম স্পেসিফিকভাবে কোনো স্কুলে বা কোনো ভার্সিটি যদি মেয়েও যদি মানে পাওয়ার যদি ইচ্ছা থাকে সেটাও এইখান থেকে পাওয়া সম্ভব। তো এইখানে আমরা দিয়ে দিলাম মোটামুটি। এইখান থেকে দেওয়ার পর এখন যদি এই এখন আমাদেরকে একটা ইমেজ সিলেক্ট করতে হবে। তো আমরা যদি অ্যাড ফটো দিয়ে ওই যে পোস্টটা মেক করছিলাম ওইটা যদি আমরা এইখান থেকে দেই, আপলোড করতে হবে। আচ্ছা আপলোড করতেছি, সিলেক্ট করতে হবে। আচ্ছা এটাই, হ্যাঁ ওপেন, নেক্সট।
আচ্ছা, এই যে আমাদের যে পোস্টার, মানে এই যে ফেসবুক অ্যাডসটা কেমন হইবে সেটাই কিন্তু এইখান থেকে একটা শো দেখাইতেছেন যে কীভাবে তারা দেখাইবে। এই দেখতে পারতেছেন যে এই পুরোপুরি আমার কাজ কিন্তু মোটামুটি সম্পন্ন হয়েছে, বোঝা যেতেছে যে কেমন হইবে। তো এইটা যদি এখন এইখানে আসতে আপনার আরও কিছু মানে ডিসক্রাইব করতে হবে মনে হয় কোনো কিছু, এইখানেও লিখে দিলাম পাত্রী চাই এবং পাত্রীকে অবশ্যই উত্তরবঙ্গের হতে হবে। এবং আমার হাত অনেক কাঁপাকাঁপির কারণ হচ্ছে যে আমার মানে এক হাতে মোবাইল রাখা আর এক হাতে টাইপ করছি, তো এই জন্য অনেক মোবাইল হাত কাঁপাকাঁপি করছে। ক্যামেরা স্ট্যান্ড ইউজ করে নেই আর কি, এই জন্য এই সমস্যা হয়েছে। তো এখান থেকে Visa card, Master card add করে পেমেন্ট করতে বলতেছে, তো আমার যেহেতু টাকা নাই তাই আমি আর পেমেন্টটা করতে পারলাম না। আর মূলত যদি অ্যাডটা রান করতাম তাহলে অ্যাডটা কিন্তু এইভাবে শো করতো। তো এইভাবে কিন্তু যে কোনো এলাকার স্পেসিফিক যে কোনো কলেজের যে কোনো বয়সের মেয়ে কিন্তু বিয়ে করা সম্ভব। কী সুন্দর অ্যাডটা রান করতো।